অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই মুহূর্তে দেশ জুড়ে উৎসবের আবহ। দেশের পাশাপাশি মালদা জেলার বিভিন্ন এলাকায় জাঁকজমকভাবে ভক্তি ও নিষ্ঠার সাথে রামলালার পূজা অর্চনা ও বিশ্ব শান্তি যজ্ঞানুষ্ঠানের আয়োজন। এই মর্মে পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আট মাইল হাটখোলা এলাকায় ভক্তি শ্রদ্ধার সাথে পূজা পাঠ ও যজ্ঞ অনুষ্ঠান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা ও পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ অন্যান্য বিজেপির কর্মী সমর্থক ও রাম ভক্তরা। এদিন পুজো পাঠের পাশাপাশি জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে সরাসরি অযোধ্যার রামলালা প্রাণ প্রতিষ্ঠা সম্প্রচার দেখানো হয় এবং রাম ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
আহ, আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, খুব আনন্দ দিন আজকে আমাদের। আমরা সবাই জানি যে আহ, প্রভু শ্রী রামচন্দ্র, অযোধ্যায় রামচন্দ্রের জন্ম স্থান, সেখানে দীর্ঘদিনের আ- আন্দোলন ছিল। আহ, সেই আন্দোলন একটাই ছিল যে রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করার জন্য। সে পাঁচশো বছরের যে লড়াই, সেই লড়াই আমাদের সাফল্য হয়েছে। আজকে খুব মানে গর্বিত আমরা, চারিদিকে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের যে মানে আহ, বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে, আজকে আমাদের এইখানেও আট মাইল হাটে, আট মাইল হাটখোলা ধুমাদিঘি হাটে সমস্ত রাম ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। সেই সকাল থেকে বিভিন্ন আহ, কার্যক্রম ছিল, যজ্ঞ হয়েছে এখানে, কলস যাত্রা হয়েছে, আহ, এবং পরবর্তীতে যে লাইভ কাস্ট হয়েছে অযোধ্যায় যে সমস্ত প্রোগ্রাম হয়েছে ভগবান রামচন্দ্রের যে রামলালার তে আহ, ওখানে আহ, প্রতিষ্ঠা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায়, আর সেটাও ব্রডকাস্টিং এখানে করেছে।
রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয়।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.